সোনামা দেখো একবার স্নান করেছে, আবার মগ নিয়ে চলে এসেছে স্নান করবে বলে। আজকে না বাবা, আবার কালকে, আবার কালকে হবে। আজকে তো স্নান করেছো তুমি। হ্যাঁ, খুব খুশি। না আজকে না, কালকে, কালকে বাবা। রেখে দাও মগটা, রেখে দাও, কালকে স্নান করবা, কালকে। হ্যাঁ কালকে, আজকে না। গরম লাগে? গরম লাগে? তাই? কোথায় গরম লাগে? ওই যে পড়ে যাবা কিন্তু তুমি। কোথায় গরম লাগে তোমার? কোথায় গরম লাগে বলো তো? কোথায় গরম লাগে? কোথায় গরম লাগে? ওখানে? ওখানে গরম লাগে? কালকে, কালকে, কালকে হরিবল হবে, কালকে হরিবল দিবা। হ্যাঁ চলো এখন, চলো ওইদিকে চলো, চলো। এখানে একটু টাটা করে দাও তো, টাটা। বলে আমি আবার কালকে স্নান করবো। টাটা করো এখানে, টাটা দিয়ে দাও, টাটা। নাও টাটা করো। না হবে না।